আল্লাহ রসুলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসি। আল্লাহ রসুলের সাক্ষাৎ, আল্লাহ রসুলের সাক্ষাতের মাধ্যমে আল্লাহর প্রকাশ, আর তার লক্ষ্য হচ্ছে সমগ্র মানব মণ্ডলীকে আল্লাহর বন্ধন, আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহর সাথে বন্ধন হতে হবে, আল্লাহর নামে জীবন হতে হবে, আল্লাহর দেওয়া, আল্লাহ রসুলের দেওয়া সব মানুষের জন্য কল্যাণ, রহমত, স্বাধীনতা, অধিকারের জন্য আল্লাহ রসুলের ভালোবাসা, সব মানুষের ভালোবাসা ভিত্তিক মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া হতে হবে। আল্লাহ রসুলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসি, অন্যায়, অবিচার, মিথ্যা, জুলুম দূর করি, মানবতার কল্যাণে মানবতার মুক্তির রাষ্ট্র বিশ্ব গড়ে তুলি।
আরে কান্দা কান্দে এটা আমার দুঃখ মনে হইলো। পরশু দিনে আমি মাইক নিয়ে আইসি, মনে করেন জল ফায়ারিংয়ের গাড়ি দিয়ে সব দেওয়া দিয়ে আমি বাসা গেছি গা। আনন্দ মনে হইতেছে, জিনিসটা তো সফল হইলো, জিনিসটা তো ওনার সফল হইলো দেখি তো কান্দাটা সফল হয়েছে ওদের।
الصلاة والسلام عليك يا نور الله وعلى آلك وأهل رسولك يا رحمة للعالمين. ইয়া পরওয়ারদিগার আলামিন, আল্লাহ সকল সৃষ্টির মহাগৌরবময় এই মহান ঈদ মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই মহান এই উপলক্ষকে কেন্দ্র করে আমাদের এই আজকের এই সালাতু সালাম, আমাদের এই প্রোগ্রামকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, খুদা আল্লাহ আপনার পক্ষ থেকে আপনার প্রত্যক্ষ আলো, আপনার প্রত্যক্ষ নূর, আপনার প্রত্যক্ষ জ্ঞান প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানব মণ্ডলীর জন্য যে একমাত্র দিশা এবং আপনাকে পাওয়ার একমাত্র অবলম্বন, আল্লাহ সেই মহান ঈদে মেরাজ শরীফের যে আলোক ধারা, সেই আলোক ধারায় আমাদের আত্মা, জীবন এবং জগৎকে যেন আমরা পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, খুদা আল্লাহ ঈদে মেরাজ প্রমাণ করে একমাত্র রিসালাতের বন্ধনই তাওহীদকে পাওয়ার একমাত্র অবলম্বন, এবং সেই রিসালাত প্রদত্ত এবং রিসালাত প্রদত্ত যে জীবন ব্যবস্থা তার মাধ্যমে আমরা মূলত দয়াময় স্রষ্টাকে এবং স্রষ্টার আলোকে আমরা পেতে পারি। ইয়া রাব্বাল আলামিন, খুদা সেই ঈদে মেরাজের যে আলোক ধারায় আমাদের আত্মা, জীবন, জগৎকে আমরা গঠন করতে পারি যেন সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, খুদা প্রাণাধিক প্রিয় নবী প্রদত্ত যে জীবন ব্যবস্থা তথা মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থার মাধ্যমে যেন আল্লাহ ঈদে মেরাজের সেই সঠিক উপলক্ষে যেন আমরা সবার মাঝে তুলে ধরতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করে নিন। আল্লাহ এই বিপন্ন এই মানবতা, আল্লাহ আল্লাহ পরাধীনতার আল্লাহ যে অবস্থা, আল্লাহ মানবতা বিধ্বংসী, আল্লাহ এই অবস্থা থেকে সর্বপ্রকার বাতিল জালেম অপশক্তিকে উৎখাত করে আল্লাহ ঈদ মেরাজের যে আলোক দ্বারা আল্লাহ আমরা যেন মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া যেন কায়েম করতে পারি সেই তৌফিক দান করুন। واخفض لهما جناح الذل من الرحمة اللهم رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. يا رسول الله انظر حالنا، يا رسول الله اسمع قالنا، وآخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.
বাইরে ভাই প্রচুর ডিস্টার্ব।
আরে ডিস্টার্ব, এটা তো একটু আইবই, মানুষের আয় না।
ছোটরা ছোটরা।